গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ব্লগ ভিডিওটা আমি এখান থেকে স্টার্টিং করছি। এখন বাজে প্রায় সকাল 6:30। বাইরের ওয়েদারটা দেখো, জাস্ট অসাধারণ। ওপরে দেখো একটা পাখি ডাকছে, দেখতে পাচ্ছ? জানি না দেখতে পাচ্ছ কিনা, একটা পাখি ডাকছে। ও প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে বস, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর তার মধ্যে মিষ্টি বাথরুম করে এই কম্বলটা ভিজিয়ে নিয়েছে। ও আর আমি এসেছি ছাদে এটাকে মেলতে। কি ঠান্ডা হাওয়া দিচ্ছে বাবারে, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর শীতকালে এই একটা কাজ আমার, আগের বছরও ছিল, এই বছরও আছে, যে বাথরুম করলেই ছাদে আসো, এসে মেলো। বাবারে বাবারে বাবারে। চলো, নিচে এখনো কেউই ঘুম থেকে ওঠেনি, না মিষ্টি উঠেছে না ও বাবা, বাট আমি এখন উঠে আমার কাজ শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ ওপরে একটা পাখি ডাকছে, ওই যে ওপরে ছোট্ট পাখি ডাকছে। তারা বাইরের ওয়েদারটা দেখাই তোমাদেরকে, দেখতে পাচ্ছ? দেখো দেখো হাওয়া দিচ্ছে, এদিকে মেঘ করে আছে, এখনো অবধি সূর্য ওঠেনি। আর একটা কম্বল মেলবো, ব্যাস হয়ে যাবে। এই কম্বলটা আমি গায়ে দিই, আর মিষ্টি কম্বল আছে ওটা মেলে দিই, ব্যাস হয়ে যাবে। সকাল সকাল তোমাদের সাথে ভিডিও করার খুব ইচ্ছে ছিল, মানে একদম সকালবেলা, তো সেটা করতে পারলাম, খুব খুব খুশি লাগছে। চলো আগে এগুলো, এই কম্বলটাকেও মেলতে হবে আমাকে এখন, এটা মেলে দিয়ে নিই, তারপর নিচে যাব। চলো দেখো ছাদ থেকে আমি নিচে চলে এসেছি, আর নিচে এসে প্রচুর কাজকর্ম রয়েছে। এখনো বাসন মাজা হয়নি, সকালে বাসি ঘরে কাজ আছে, তো সেগুলোকে করব। তো বাসন মাজবো আগে, ঠিক আছে? আর তার আগে এই গ্যাসের যে জায়গাটা আছে এটাকে পরিষ্কার করে নেবো। এটা হচ্ছে ডেলিকার কাজ। রাত্রিবেলা রুটি করেছিলাম সন্ধ্যেবেলা কালকে, তো গ্যাসের ওভেনটা নোংরা হয়ে যায়, রুটির যে গুঁড়োগুলো থাকে না ওইগুলো পড়ে, তো সেই জন্য নোংরা হয়ে যায়। তো প্রত্যেক দিন আমি এটাকে পরিষ্কার করে নিই, বাসনটা মেজে নেবো, নেওয়ার পরে বাকি কাজগুলো কমপ্লিট করে নেবো। এখানে প্রচুর বাসন আছে, তার আগে এই বাসনগুলোকে একটু তুলে নেবো মাজার আগে।
উফ, কি ঠান্ডা লাগছে আমার, বিভৎস পরিমাণে ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা পড়েছে। চলো দেরি না করে আগে এগুলো করে নিই। চলো দেখো, ঘরে যা যা কাজকর্ম ছিল সেগুলোকে সব কমপ্লিট করে নিয়েছি। নেওয়ার পরে এখন বাকি অন্য অন্য কাজগুলো রয়েছে সেগুলোকে করব। মিষ্টিকে দেখো ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ দুষ্টুটাকে? ওকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, দিয়ে রান্নার দিকে মোটামুটি ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে বাকি কাজ বিছানাপত্র যেগুলো থাকে সেগুলোকেও করে নিয়েছি। আজকে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, বাইরে একদম দরজা খুলে রাখলে পরে ঘরে মানে মনে হচ্ছে একেবারে এসির হাওয়ার মতন ঢুকছে। আর এত ঠান্ডা পড়েছে, আর মেয়েকে পুরো একদম প্যাকড আপ করে রেখে দিয়েছি, ঘর থেকে বেশি বাইরে বার করতে পারছি না। তোমাদের বাচ্চাদেরকেও একটু সাবধানে তোমরা রেখো, কারণ কি এই ঠান্ডাটার মধ্যে বাচ্চারা যত বাইরে কম থাকবে তত মঙ্গল। মা বিছানা উঠে পড়ো, তুমি বিছানা উঠে পড়ো, আমি টিভি চালিয়ে দিচ্ছি। তুমি টিভি দেখবে না তাহলে? না আবার হুঁ, সবাইকে গুড মর্নিং বলেছো? এটা কি নিচ্ছে মুখে মা? মুখে এগুলো দেয় না। বাইরে রোদ্দুর দেখতে পাচ্ছ? ভালোই রোদ্দুর উঠেছে, এই যে দেখো আলো বেশ ভালো আসছে, কিন্তু হলে কি হবে প্রচুর পরিমাণে ঠান্ডা, প্রচুর প্রচুর ঠান্ডা পড়েছে। চলো মিষ্টিকে টিভি চালিয়ে দিও, মোবাইলে একটু বসে বসে টিভিটা দেখুক, আর আমি ততক্ষণে বাকি কাজগুলো কমপ্লিট করে নিই। চলো সন্ধেবেলাটা হয়ে গেছে, আর আজকে প্রচুর ঠান্ডা, তোমাদেরকে সকাল থেকেই বলছি। মনে হচ্ছে যতটুকু মানে আবহাওয়া দেখে যা মনে হচ্ছে খুব কম করে হলেও 12-13 তো হবেই আজকে, এত ঠান্ডা পড়েছে, ঠিক আছে। আর মিষ্টি আর মিষ্টির বাবা ওইদিকে ঘুমিয়ে পড়েছে, আর এদিকে আমার এদিকে অনেক কাজ থাকে প্রত্যেকদিন বিকেলবেলার দিকে, তো আমি এদিকে কাজ করতে চলে এসেছি। কি কাজ থাকে জানো তো? বাসন মাজা থাকে, গ্যাস পরিষ্কার করা থাকে, রুটি করা থাকে, এই কাজগুলো থাকে। তো সেগুলো করব। আর সেজন্য আমি, ওরা ঘুমিয়ে পড়ে এই সময়টা। ইদানিং কদিন ধরে আমি একটু আয়রন করছিলাম, বাট ওই যে গলা ব্যথাটা ছিল বলে একটু গরম গরম ভালো লাগছিল বলে আয়রন করছিলাম। তো আজকেও আয়রন করার ইচ্ছে আছে, আয়রন মেশিনটা ওখানে রাখা রয়েছে, তো একটু বাদে গিয়ে করব। এখন না জলে হাত দিতে হাত ফাত পুরো কনকন কনকন করছে, হাত দেবো কি দেবো না, দেবো কি দেবো না। কিছুটা বাসন এই গামলাটাতে যে সকালের দিকে যে বাসনগুলো মেজেছিলাম না, সেগুলোকে সব তুলে নিয়েছি। আর কিছু বাসন রয়েছে, এগুলো মাজতে হবে। শীতকালে সব থেকে বড় ডেঞ্জারাস কাজ হচ্ছে বাসন মাজা, আর কোনো কাজে অসুবিধা হয় না। রান্না করতে খুব ভালো লাগে, বেশ গরমের কাছে থাকো, আরাম আরাম লাগে। আবার গরমকালে আবার রান্না করতে ভালো লাগে না। এই হচ্ছে আমাদের মানে কি বলবো যারা হাউস ওয়াইফ থাকো আমাদের মতন, তাদের প্রবলেম, সব থেকে বড় প্রবলেম। শীতকালে রান্না করতে ভালো লাগে, আর গরমকালে রান্না করতে একদম ভালো লাগে না। শীতকালে বাসন মাজতে ভালো লাগে না, গরমকালে বাসন মাজতে ভালো লাগে। চলো, তো এখন হচ্ছে বাসনপত্র সব মেজে টেজে পরিষ্কার করে ঠরে নিই, একটু রুটি টুটি করে ঠরে নিই, আবার তোমাদের সাথে কিছুক্ষণ বাদে ব্যাক করে আসছি। আর ততক্ষণে মিষ্টি ওদিক দিয়ে ঘুম থেকে আশা করছি উঠে টুটে যাবে, তাই না উঠবে কিনা। চলো দেরি না করে ফটাফট সব কাজটা কমপ্লিট করে নিই। চলো, এই সমস্ত কাজকর্ম যা যা বাকি ছিল সব কটা কমপ্লিট করে নিয়েছি। আর মিষ্টিকে দেখো, মিষ্টি এখন টয়লেট করে ছোট হাফ প্যান্ট পরে বসে আছে, বাথরুম করেছে, টয়লেট যা শুনছে তাই বলছে। আর আমি একটু রিল্যাক্স হয়েছি, ওদিকে যেহেতু সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করে নিয়েছি সেজন্য একটু রিল্যাক্স হয়ে এখানে তোমাদের সাথে একটু গল্প করবো বলে ভাবলাম বসে পড়ি। তার কারণ আছে সারাটা দিনে তো এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে করতে কাজ তো থাক, সব কিছুই কখন টাইম চলে যায় তা বোঝা যায় না।
বাবা এসে, বাবা
আর মিষ্টির বাবা যেহেতু দোকানে,
এসে, বাবা দোতারে, বাবা দোতারে, বাবা দোতারে, দোতারে, দোতারে,
হ্যাঁ বাবা দোকানে, হ্যাঁ বাবা দোকানে গেছে, তাই তোমাদেরকে বলছে। আচ্ছা আচ্ছা, দোকানে দোকানে দোকানে। তো মিষ্টির বাবা দোকানে বেরিয়ে গেছে। এই টাইমটা একটুই রিল্যাক্স হই, সারাদিনের কাজকর্ম করে।
সাইতে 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 সাইতে
হ্যাঁ শুনেছে সবাই, হ্যাঁ তো সারাদিনের কাজকর্ম করার পর এই সময়টা একটু আমি রিল্যাক্স হই।
সাইতে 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 সাইতে
হ্যাঁ, আর মেয়ে দেখছো তোমাদের সাথে কথাই বলতে দিচ্ছে না। এটা কি নিয়েছো হাতে, কি নিয়েছো, কি নিয়েছো হাতে?
সাইতে, ড্যাডি
ঝ্যাটের মানে
ড্যাডি
বেবি?
ড্যাডি,
হ্যাট কি নিয়েছে? ও ফুল, ফুলের ইয়ে নিয়েছে, নিয়ে ওই যে গাঁদা ফুলের যে নিচে যে সবুজ রঙের যে পোর্শনটা যেটা থাকে না, সেটাকে নিয়েছে, নিয়ে খেলছে সারাটা জায়গার মধ্যে দেখো। আর ছাড়ো না, দেখছো কত কথা বলতে শিখে গেছে মিষ্টি।
সরনা
তো যাই হোক, সমস্ত কাজকর্ম যেহেতু শেষ, এখন হচ্ছে রিল্যাক্স, সন্ধ্যাবেলা রিল্যাক্সেশন হয়ে নিচ্ছি, ঠিক আছে। আর আজকে আর ভালো লাগছে না, বাইরে তোমাদেরকে আগেই বললাম প্রচুর ঠান্ডা পড়েছে। তো চলো আজকের মতন ব্লগ ভিডিওটা আমি শেষ করে দিই, কারণ কালকে আবার তোমাদের সাথে দেখা করবো আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে নতুনভাবে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর হাসতে থাকো। কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
আসে নেটো,
মিষ্টি সবাইকে টাটা করে দাও, bye bye
tata, bye bye.
Bye bye, কালকে আবার দেখা হচ্ছে, চলো।